আজকের দিনটা শুরু হয়েছিল ভাই বোনদের সাথে একসঙ্গে বাইরে খাওয়ার পরিকল্পনা দিয়ে।
তাই আমি, আমার ছোট বোন আর কাজিন চলে গিয়েছিলাম খালাতো বোনদের বাসায়।
আর সেখান থেকেই সব কাজিনরা মিলে ফুড কোর্টে চলে গিয়েছিলাম। আর যে সবাই সবার মন মতো প্লাটার অর্ডার দেয়। প্লাটার অর্ডারের পরেই খাবারগুলো চলে এসেছিল। মজাদার খাবার সামনে থাকলে মুহূর্তটা সত্যিই বিশেষ হয়ে ওঠে। প্রতিটা প্লেট থেকে উকি দিয়ে আসা রং বেরঙের খাবারগুলো চোখে পড়ে, যেন স্বাদ আর সুবাসে মন মাতিয়ে রাখে। কাজিনদের সঙ্গে খাওয়া শুরু করলে হাসি ঠাট্টা আর গল্প গুজব পরিবেশকে আরো বেশি প্রাণবন্ত করে তোলে। মজাদার লাঞ্চের পরে আমরা শপিংয়ে বের হলাম, কারণ আমার বোনের বিয়ের প্রস্তুতি চলছে। প্রথমে আমরা চলে গিয়েছিলাম ডাকবাংলায়। সেখানে নিজেদের যা যা প্রয়োজন ছিল সবকিছু খুঁজছিলাম বিয়ের জন্য।
আর এরপরে আমরা চলে গিয়েছিলাম
বিয়ের আয়নার জন্য কিছু ফুল আর সুন্নতি কলমের জন্য কিছু লেস আর পালকের প্রয়োজন ছিল সেগুলা কেনার জন্য।
আর এই কেনাকাটা ছিল সত্যিই বিশেষ, কারণ এটি আমার বোনের নতুন জীবনের শুরুতে একটি গুরুত্বপূর্ণ জিনিস ছিল।
আর এরপর লেহেঙ্গার দোকানে চলে গিয়েছিলাম লেহেঙ্গা চুজ করার জন্য। আর লেহেঙ্গার দোকানে বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গা দেখে আমরা মুগ্ধ হলাম। একে অপরের পছন্দের লেহেঙ্গা বাছাই করতে করতে হাসি ঠাট্টায় মেতে উঠলাম। যদিও ভিডিও করা হয়নি, কিন্তু স্মৃতিগুলো মনে রাখার জন্য যথেষ্ট ছিল।
আর কেনাকাটা চলাকালীন আমরা একে অপরের সঙ্গে নানা রকমের মজা গল্প শেয়ার করছিলাম, যা পুরো অভিজ্ঞতাকে আরও বেশি আনন্দময় করে তুলেছিল। আর আজ আমার খালাতো ভাই পুরো সময়টাতে আমাদের সবাইকে সাহায্য করেছে, সকলের ব্যাগ ক্যারি করেছে। সে আসলেই অনেক ধৈর্যশীল, তা আমরা বুঝতে পারলাম। আর এরপরেই আমরা দৌলতপুরে চলে গিয়েছিলাম, সেখানে গায়ে হলুদের প্রয়োজনীয় সবকিছু কেনাকাটা করে ফেললাম। এর মধ্যে আবির, ব্যানার, মাটির কলস, তত্ত্ব আর ছেলেদের এক কালারের পাঞ্জাবি। আর স্টেজ ডেকোরেটরের সঙ্গেও কথা বলে আসলাম যে আমাদের গায়ে হলুদের স্টেজ কিভাবে সাজাবে। সত্য বলতে আজকের দিনটি শুধু কেনাকাটার নয়, বরং পরিবারের সঙ্গে একত্রে সময় কাটানোর এবং নতুন স্মৃতি তৈরির চমৎকার একটি দিন ছিল, যা আমরা প্রতিটা মুহূর্তে উপভোগ করেছি। আশা করছি বোনের বিয়ের দিনটিতে এই সব স্মৃতির সঙ্গী হবে। আজকের ভিডিও এতটুকুই।